আপনাকে যদি কেউ দুঃখ দিয়ে থাকে, তখন আপনি কি করতে পারেন? না নেই অর্থ, না আছে টাকা পয়সা, সম্পদ, লাঠি বল, জনবল, কিছু নেই, তখন আপনি কি করবেন? আজকে সহজ একটি পথ আপনাকে আমি দেখামো। এই পথ ধরে যদি আপনি শত্রুর বংশকে ধ্বংস করতে পারবেন, কিভাবে করবেন বিস্তারিত জানার জন্য একটু ওয়েট করেন। মুসলমান ভাই ও বোনেরা, ভিডিওটা কিন্তু একটু শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে লক্ষ কোটি মানুষ জানতে পারবে, তার বিনিময়ে অগণিত নেকির অংশীদার আপনি হবেন। কুরআনুল কারিমের ভেতরে শ্রেষ্ঠ একটি সূরার নাম হলো সূরা লাহাব, তাব্বাত ইয়াদা। এই যে সূরাটি এত পাওয়ারফুল, যদি কোনো শত্রু যেদিকে বাড়ি, যেদিকে শত্রুর বাড়ি ওইদিকে ইশারা করবেন, রাত 12টার পরে একবার পড়বেন, একবার ইশারা করবেন, খালি আঙুলটা তুলে কিভাবে করবেন বিস্তারিত ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে। আপনি না পারলে আমার সাথে যোগাযোগ করলে আমি বিষয়টা আপনাকে ক্লিয়ার করব। যেভাবে আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে সম্পূর্ণ দেখাই দেবো, না পারলে আমার দ্বারা কাজটা করে নিতে চাইলে ফ্রিতে কাজগুলো করে দেবো ইনশাআল্লাহ।